তোলো, ঘোরাও, শোয়া শোয়া, হাত
হাত ঘুরিয়ে আস্তে
ঘোরাও।
ওটা তোলো।
চিত্রায়ন এসে সত্যিই কথা মোডে চলে গেছে, আবার সেই ল্যাবের ড্যাং ঘ্যাটাং মোডে চলে গেছে। পরিবেশ তো এসে যেমন হয় কি নতুন বাচ্চাদের দেখে নতুন লোকজনের যেমন কথা বলবে না, বাবু নামটা বলো, রিহার্সাল না কোনো কিছু না, মানে শেখাচ্ছে মানে মানে গরম গরম বেগুনির মতো একেবারে।
গানটাই সকালবেলা শুনলাম।
আমি মাঝে মাঝে অজয় দেবগানের মতো হয়েছে, মানে কোরিওগ্রাফার দেখাচ্ছে, কোরিওগ্রাফার কোরিওগ্রাফার মতো দেখাচ্ছে, আমি আমার মতো করছি।
আমি
খুরপি থাকে না যেটা মাটি, ওইটা দিয়ে টাং করে হাতের মধ্যে মেরে দিয়েছিলাম। প্রথম প্রোমো শুট আমাদের।
আজ এই রে, এই আমার শুরু হলো যাত্রা মার দিয়ে।
পুরো গরম করে দিল। এই রিয়াকশন রিয়াকশন সবাই হাততালি দিয়ে উঠলো। এবার বললো, এবার আমরা পরিচয় করে দেবো আমাদের নেক্সট আমাদের গ্রুপ লিডারদের সঙ্গে। এই এই গ্রুপ লিডার, গ্রুপ লিডার চলো।
এই স্টুডিওতে ঢুকেই খুব মানে আস্তে আস্তেই খুব নস্টালজিক লাগছিল, কারণ টানা দু বছর এইখানেই মানে ঘর সংসার ছিল আমাদের, সবকিছু ছিল। এবং যখন স্টুডিওতে ঢুকলাম সবার আগে আমাদেরকে গ্রিট করতে একদম দৌড়ে দৌড়ে এলো মিঠু।
মিঠু।
হ্যাঁ, মিঠু এসে গাড়িতে উঠে পড়লো রীতিমতো, এতই এক্সাইটেড আমাদেরকে দেখে। এবং খুবই ইয়ে অদ্ভুত লাগছিল যে আজকে এত বছর যেই ফ্লোরটাতে আমরা কাজ করেছি সেখানে এখন শাটার টানা রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের তো অভ্যাস ওখানে এসেই ফার্স্ট ওই ফ্লোরটার দরজার কাছে দেখা যায় কারা কারা দাঁড়িয়ে আছে, তো ডিরেক্টর ডিওপি দাঁড়িয়ে প্ল্যান হচ্ছে যে সারাদিনে কি কি হয়।
কি চলছে, কখন লাগবে আমাদের।
হ্যাঁ, তো এইসব হতো। তো এসে খুবই নস্টালজিক লাগছে। অবশ্য বলাই বাহুল্য যে বৃন্দাবন বিলাসিনী যখন শুরু হয়েছিল তখন আমাদের শো অলরেডি চলছিল, এবং যেহেতু একই প্রোডাকশন হাউসের আন্ডারে, বাংলা টকিজের আন্ডারে, তো পুরো ইউনিটটাই আমাদের চেনা, এখানকার টেকনিশিয়ানরা আমাদের খুব চেনা, ডিরেক্টরও খুব চেনা, আর্টিস্টরাও চেনা।
হ্যাঁ,
তো খুবই ভালো লাগছে, মানে অদ্ভুত একটা কি বলবো ট্রাভেল টু the past হয়ে গেছে। এটা বোধহয় চিত্রায়নের ভাগ্য, কিছু করার নেই, ওকে না আসলেই বোকা।
আর তারপর তো কমেই টমেই দিয়ে মেরে একদম একাকার।
বকাও খেলে আজকে।
হ্যাঁ, সেটা তো কেউ দেখছে না, সেটা তো আর কেউ দেখছে না যে নাচ করতে করতে কতবার কুনির বাড়ি খেয়েছি এরকম করে স্টেপ করতে গিয়ে, সেটা তো আর দেখছে না কেউ।
যেরকম হয়ে থাকে আর কি।
আগের মতন সামলাতে হচ্ছে সুস্মিতাকে?
একদম হ্যাঁ, সেলফ সাফিসিয়েন্ট যাকে বলে। তো টাচউড খুবই ভালো।
হ্যাঁ, ভালো, ভালোই লাগছে।
আজকে মুহূর্তটা একটু বলো।
লুকটা সবকিছু মিলে একটু শুনি সুস্মিতার।
হ্যাঁ।
লুকটা একদম অন্যরকম, মানে এরকম লুক আমি মানে সুস্মিতাও আগে কখনো করেনি, কথার থেকে তো অনেক আলাদা। তো বেশ ভালো লাগছে আমার শুট করেও বেশ মজা লাগছে। অনেকদিন পর চেনা স্টুডিওতে এসে শুট করা, মানে চেনার মানুষ মানুষজনদের সঙ্গে, তো বেশ ভালো লাগছে।
আচ্ছা, এখনো কিন্তু সে হোঁচটটা মাঝে মধ্যে খায়।
আজ
তারপরে মাথা ফুলে গেল একদিন দেখলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, না না, ও ওসব ঠিক আছে, ও তো জীবনের ছোট বড় ওঠা পড়া যেন গায়ে না লাগে।
মাথা
কিন্তু আজকে নাচ করতে গিয়ে দেখছিলাম যখন আহ, সুস্মিতাকে তোলার সিন থাকছিল, তুমি বেশ কসরত করছিলে কেন? মানে আমার কিছু বলছিল বিড় বিড় করে, আমরা দেখছিলাম।
না, ও আজকে একটু হঠাৎ চিত্রায়ন এসে সত্যিই কথা মোডে চলে গেছে, আবার সেই ল্যাবের ড্যাং ঘ্যাটাং মোডে চলে গেছে। হ্যাঁ, নাচ করতে গিয়ে ভুলে যাচ্ছে, কুনি দিয়ে মেরে দিচ্ছে, চোখে আঙ্গুল ঢুকিয়ে দিচ্ছে, আবার এসব করছিল।
তো ওই জন্য একটু মাঝখানে ওকে বলছিলাম যে কি রে কি হলো, ফোকাস কর ফোকাস কর। আদারওয়াইজ ও মানে ওটা শিখে গেছে এখন, কাজ করতে করতে শিখে গেছে যে কাজের সময় কি করে ফোকাস করতে হয়, কি না করতে হয়। কিন্তু আজকে হঠাৎ করে নতুন পরিবেশ তো এসে যেমন হয় কি নতুন বাচ্চাদের দেখে নতুন লোকজন যেমন কথা বলবে না, বাবু নামটা বলো, ওরকম হয়ে যায় বেসিক্যালি।
আমার কি মনে হচ্ছে জানো তো, আমার মনে হচ্ছে যে ও সুস্মিতা জানে যে সাহেবদা আছে তো সবটা ম্যানেজ করে নেবে, পড়ে গেলেও ঠিক ম্যানেজ করে নেবে।
জানি তো।
না না সেটা কথা নয়, কথা হচ্ছে যে মানে কাজটাও তো ভালো করে করতে হবে।
হ্যাঁ,
ওর নাচটা তো আর আমি করে দিতে পারবো না, ঠুমকাটা তো আমি করে দিতে পারবো।
নিজেরটাও করছে আমারটাও করছে।
আচ্ছা, তোমাদের সব
এইটা না, this is this is the thing, মানে this is such a task যে এসে হঠাৎ করে তিনখানা গান
step, এটা খুব কঠিন প্রশ্ন।
ইনস্ট্যান্ট, হ্যাঁ,
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট শিখে ইনস্ট্যান্ট করো আর কি,
হ্যাঁ,
রাইট।
মানে কোনো রিহার্সাল না কোনো কিছু না, মানে শেখাচ্ছে মানে মানে গরম গরম বেগুনির মতো একেবারে,
গানটাই সকালবেলা শুনলাম যে এই গানে নাচ করছি আমরা।
তার মানে গরম গরম বেগুনি ভাজার মতো ভাজছে দিয়ে দিচ্ছে, ভাজছে তুলে দিয়ে দিচ্ছে, ভাজছে।
এবং বোধহয় কোথাও একটা তোমাদের ইমপ্রম্পটু কোরিওগ্রাফিও দেখলাম, মানে মাঝখানে।
হ্যাঁ বলো। দেখো কোরিওগ্রাফার, আমাদের কোরিওগ্রাফার ছিল রূপা, খুবই ভালো, আমাদের কথাতেও প্রচুর গানেও কোরিওগ্রাফি করিয়েছে।
হ্যাঁ রূপা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না আমি মাঝে মাঝে অজয় দেবগানের মতো হয়েছে, মানে কোরিওগ্রাফার দেখাচ্ছে, কোরিওগ্রাফার কোরিওগ্রাফার মতো দেখাচ্ছে, আমি আমার মতো করছি।
আমি
হ্যাঁ, কারণ এখানে যদি পুরো কোরিওগ্রাফি মুখস্থ করে সে ভীষণ, হ্যাঁ তো এইটাই হচ্ছে কথা আর কি।
হ্যাঁ, আর সময়টা কম তো, খুব তাড়াহুড়ো।
দেখো কি সুন্দর
তোমরা ভাবো, তোমরা তো ভাবো।
তোমার নিজেদের নিজেদের
বেসিকলি যেটা হয়েছে আমি তোমায় বলি, কাউকে বলো না, এখানে যাদের যাদের কস্টিউম বানিয়েছিল তারপরে যা ছিটের পিস বেঁচে গেছে সেগুলো দিয়ে একটা জ্যাকেট বানিয়ে দিয়েছে আমাকে। এটা শুনলে আমার বন্ধু রাজর্ষি যে অ্যাকচুয়ালি ডিজাইন করেছে কস্টিউমটা, ভীষণ মারবে আমাকে ধরে।
হ্যাঁ, খুব খুব মারবে।
বাবা, এতদিন আমরা শুনে এসেছি সুস্মিতা আঘাত পেত এই পড়ে গিয়ে, আজকে আজকে এসে শুনলাম সাহেবদা আঘাত পেল সুস্মিতা।
না না, আগে বহুবার আঘাত দিয়েছি আমি
আচ্ছা,
হ্যাঁ,
কথাতে।
প্রথম দিন,
বাবা, প্রথম দিন হাতে ওই
ও নখে, হ্যাঁ রক্ত,
প্রথম দিন
খুরপি থাকে না যেটা মাটি, ওইটা দিয়ে টাং করে হাতের মধ্যে মেরে দিয়েছিলাম। প্রথম প্রোমো শুট আমাদের।
আরে রে, এই আমার শুরু হলো যাত্রা, মার দিয়ে হিরোইন হাতে মার খাচ্ছি, খেয়েছে কাজ, তারপর তো তারপর তো নাক কাটवा দিয়া মেরা।
তারপর একবার নাকে লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ ঠিক ঠিক,
আচ্ছা, নতুন ফ্লোর, নতুন কোনো নাম দেবে কি ল্যাবারডাং ঘাটাং বাদে?
না না না, এখনো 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 লুৎফান্নেসা, লুৎফান্নেসা, হ্যাঁ
হ্যাঁ এক্স্যাক্টলি, তোমাদের নতুন কাজ সেই সাহেব
আর কি
লুৎফান্নেসারও একটা নাম বার করেছি আমি। ও আসলে যেহেতু থিয়েটারে নতুন, এবার প্রত্যেকটা সিনের আগেই আচ্ছা এটা কি, ওটা কি, আচ্ছা এটা কোন উইং, এখান দিয়ে কোথায় যায়, আচ্ছা এই লোকটা ওখানে উপরে বসে আছে, হ্যাঁ বসে আছে কেন, ভীষণ জ্বালাতন করছিল।
মানে বাচ্চাদের মধ্যে কিউরিওসিটি তো রয়েছে।
তাই ওর নাম লুৎফান্নেসা থেকে চেঞ্জ করে উৎপাত নেশা করে দিয়েছি। উৎপাত নেশা, ভীষণ উৎপাত
হ্যাঁ, তো
থিয়েটারে কি অভিজ্ঞতা
করছে।
প্রথমবার স্টেজে গেছি,
বা
অভিজ্ঞতা, হ্যাঁ
প্রথমে একটা ঘরের মধ্যে রিহার্সাল করছিলাম, ডায়লগ মুখস্থ, অভিনয় সব নিয়ে। এবার স্টেজ রিহার্সাল প্রথম দিন গেছি, আমি তো প্রথমবার স্টেজে গেলাম, সেখানে কোথায় কি, কোথায় কোন উইংস, ওপরে দেখছি একজন বসে আছেন চেয়ার নিয়ে, ওদিক থেকে লাইট, ছোট্ট একটা ঘর ওপরে আছে, এখানে কি বসে কি কোথা থেকে ওঠে, আবার কি ওদিক দিয়ে দেখে এলাম যে আচ্ছা সিঁড়ি আছে এখান থেকে, এরকম সিঁড়ি দিয়ে ওঠে।
হুম
তারপর প্রচুর জায়গা, কোথা থেকে কোথায় মাইক থাকে, কোথায় কি থাকে, পর্দা কোথায় টানে, এগুলো এসব বলেই যাচ্ছিলাম, জিজ্ঞেস করেই যাচ্ছি। তো ভীষণ ভীষণ এক্সাইটেড আমি, থিয়েটারে প্রথমবার করছি, নার্ভাসও। তো চেষ্টা করছি আমাদের সাথে অনেক অভিনয়
অভিজ্ঞ অভিনেতা।
অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, সেজুতি দি আছে, বিপ্লব দা আছে, অর্পিতা দি আছে, সবাই, আর অবন্তী দি আমাদের ডিরেক্টর। তো
বাট এটা সাচ এ ইন্টারেস্টিং থিং যে দেখো কিরকম ভাগ্যের ফের যে ঘুরে নিতেশদার কাছেই এই প্লের নাটকের ব্যাপারটা এলো, এবং আসা মাত্র নিতেশদা জানে যে আমি নাটক করি, তো নিতেশদার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলেন, হ্যাঁ যে শোন এরকম আমাদের বলছে একটা নাটকের জন্য, তুই কি করবি?
হুম হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ
আমি তুমি কি করছো? বলছে তুই কি করছিস, তুই করলে তাহলে আমি করবো। তো আমি বলছি, হ্যাঁ আমি তো করতে রাজি আছি। তো বলে তাহলে সুস্মিতাকেও বল। আচ্ছা হ্যাঁ সুস্মিতাকেও বলছি, সুস্মিতাকেও বললাম।
হ্যাঁ
And all fell in place. আবার সেই বাংলা টকিজ, আবার নিতেশ দা, নন্দিনী দি, আবার আমি সুস্মিতা।
হ্যাঁ
তো we are hoping যে আবার একটা ভালো আমরা প্রোডাকশন, সাধারণত বাংলা ছবির প্রডিউসার্সরা এসে বাংলা নাটক প্রডিউস করছে, এটা দেখা ভীষণই রেয়ার একটা ঘটনা।
হুম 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 হুম
তো আশা করছি যে আর খুব ভালো প্রোডাকশন আমরা নামাতে পারবো। এখন এর আগেও যে কটা নাটক অবন্তী করেছে সে কটা সবকটাই খুবই ভালো, খুবই চর্চিত, বিশেষ করে বিনোদিনীর কথা তো বলতেই হয়, হ্যাঁ খুবই চর্চিত।
হুম
তো সেই জন্য আশা করছি যে কোথাও একটা হয়তো মানে ওই ওই লেভেলটা মেনটেন করতে পারবো বা সারপাস করার চেষ্টা করবো আমরা। ছাত্রী হিসেবে খুবই ভালো, সাথে ওর শেখার ইচ্ছে আছে, সেই কারণেই ওকে বিভিন্ন জায়গায় এক্সপোজ করা যে হ্যাঁ ঠিক আছে আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে অভিনয়ের দিক থেকে। তো সেই জন্য আমি ওই কনফিডেন্সটা পাই যে ওর শেখার ইচ্ছে আছে, নতুন কিছু হলে সেটা কঠিন হলে পরেও ওর শেখার ইচ্ছে রয়েছে বলে সেখান থেকে অনেকটা কি বেরিয়ে যেতে পারবে। হ্যাঁ তো সেই কারণেই থিয়েটারে সুস্মিতাকেও নেওয়া, এবং চরিত্রটা খুবই ডিফিকাল্ট একটা চরিত্র।
হুম
হ্যাঁ প্রথম প্রথম নাটকেই এরকম একটা চরিত্র পাওয়া is a very difficult task, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে কোথাও না কোথাও সেটাও করে ফেলতে পারবে।
হ্যাঁ, তোমার তোমাদের কাছে কোনো এসছে?
আসছে সুস্মিতার মুখে কিন্তু হাসিটা আছে একটা।
হ্যাঁ,
না না, আমি তো সবসময় হাসি, কি মুশকিল,
ওই
হাসিটাকে নিয়েও জাস্ট না।
এ বাবা, কিভাবে দেখলো তোমাকে।
আমি তো সবসময় হাসি।
হাসিতেই বন্ধ করে দিল।
এই
কি জানি
আজকে পুরো শুটিং একটা ডায়লগ কিন্তু আমার ভীষণ পছন্দের, শো পার্টনার নাকি লাইফ পার্টনার?
কোনটা, বাহ ভালো বলেছি না সংলাপটা?
হ্যাঁ, মানে আমি তোমাকে জিজ্ঞাসা করছি, মানে তুমি কোনটা বেছে নেবে?
ও হিরো দেখলে আমি যখন সংলাপটা বললাম, হিরো কি মিচকে হাসি দেয়, আমারও এক্সপ্রেশন তাই। কিন্তু ও নার্ভাস এনার্জিটাকে নিজের উপর ডমিনেট করতে দেয়, তো ও তখন কি একটু ঘাবড়ে যায়, থতমত খেয়ে যায়।
হ্যাঁ
তখন আজকেই হচ্ছিল প্রথম দিকে ডান্সটা, যেহেতু ইমিডিয়েটলি শিখে শিখে সঙ্গে সঙ্গে ডান্স করতে হচ্ছিল, তো তারপরে আস্তে আস্তে ধরে নিয়েছে আর কি ওকে, ওইটাই ওই আর কি।
হ্যাঁ
সত্যি কথা বলতে গেলে আমরা সত্যি খুব বিজি ছিলাম, কারণ আমাদের দেখো আমাদের স্টেজ শো চলছে, তো
হ্যাঁ,
হুম।
সেই জন্য আমরা গানের রিহার্সাল করছি, স্টেজে আমরা নাচও করছি, তো নাচের রিহার্সালও করছি, হ্যাঁ প্লাস থিয়েটারের থিয়েটারের রিহার্সাল চলছে, হ্যাঁ প্লাস নিজের শরীর চর্চা, সব বিভিন্ন সব মিলিয়ে আর কি না এই সময়টা এমন একটা সময়, দেখো সারাক্ষণই তো আমরা তোমাদের সামনে থাকি, তোমাদের সঙ্গে মানে দর্শকের সামনে থাকি আমরা, কিন্তু কখনো একটা অ্যাক্টরকে সেই রিক্লুজটাই যেতে হয় যেখানে আবার নিজেকে তৈরি করতে পারি।
সেটা রিহার্সালও করতে হচ্ছে, এখন থিয়েটারে রিহার্সালও করতে হচ্ছে। হুম
তো সেই রিক্লুজটাই আমরা নিজেদেরকে নিয়ে গেছিলাম, যেখানে আবার নিজেদেরকে তৈরি করছিলাম।
হুম
আজকে কাজের মধ্যে আবার দেখা হয়ে গেছে, আবার সেখানে চলে যাবো আমরা, থিয়েটার শেষ হবে, আবার নিজেদের, যতক্ষণ না নতুন কাজ আসছে সবসময় তো মানে মানে মানুষের সামনে এসে কি বক্তব্যই বা আমরা রাখতে পারি আর কি।
হ্যাঁ,
তো আমরা যতটুকু কাজ করছি, যখনই কাজ করছি তখনই মানুষের সামনে আসছি, তার বাইরে আমার মনে হয় না এর থেকে বেশি আর ব্যক্তিগত জীবন নিয়েও খুব একটা কথা বলার মানুষকে বলার খুব দরকার আছে মনে হয়।
তখনই, হ্যাঁ সেটা।